সেটা একটু দেখা। ওই ভিডিওতে বেশ কিছু ইন্টারেস্টিং গল্পের কথা আছে কিন্তু। আচ্ছা, তাহলে শুরু করা যাক, কি বলেন?
প্রথমেই যদি বলি, কার্তিক মাস হিন্দু ধর্মের গুরুত্ব তো অনেক, মানে খুবই উঁচুতে এর স্থান। পদ্মপুরাণের একটা শ্লোক তো খুব শোনা যায়, তাই না? যে কার্তিক মাসের মতো সেরা মাস আর নেই, যেমন সত্যযুগের মতো যুগ বা বেদের মতো শাস্ত্র বা ধরুন গঙ্গার মতো নদী আর নেই। আর এটাকে তো ভগবান বিষ্ণুর সব থেকে প্রিয় মাসও বলা হয়। এর আরেকটা নামও আছে, দামোদর মাস। শোনা যায় এই মাসে নাকি যে কোনো পুণ্য কাজ, ধরুন জপ, তপ, দান বা ভগবানের কথা শোনা,
এই সব কিছুর ফল অনেক অনেক গুণ বেড়ে যায়।
একদম ঠিক। আর এই দামোদর মাস নামটার এর পেছনেও কিন্তু একটা গভীর অর্থ আছে। মানে ওই যে দামোদর লীলা, মা যশোদা যখন ছোট্ট কৃষ্ণকে দড়ি দিয়ে বাঁধছেন, মানে পরমেশ্বর যাকে ধরা ছোঁয়া যায় না, তিনি কিনা ভক্তের ভালোবাসার বাঁধনে ধরা দিচ্ছেন। এই ভাবনাটাই কিন্তু কার্তিক মাসের আধ্যাত্মিকতাকে একটা অন্য মাত্রা দেয়।
আচ্ছা আচ্ছা।
বিশ্বাসটা হলো এই সময় ঈশ্বর যেন ভক্তের খুব কাছাকাছি চলে আসেন। আর সেই জন্যই এই মাসে করা ভালো কাজের ফল যে বহুগুণ বেড়ে যায়, এই বিশ্বাসটা মানুষকে ধর্মকর্ম করতে আরো বেশি করে টানে আর কি। বিশেষ করে দানের কথা যদি বলেন, তার মধ্যে আবার অন্নদান, সেটার মাহাত্ম্য তো অনেক।
হুম। এই বিশ্বাস আর তার ফল পাওয়ার বিষয়টা, এটা কিন্তু আমাদের প্রথম গল্পে খুব স্পষ্টভাবে আছে। গল্পটা হলো এক ব্রাহ্মণ দম্পতিকে নিয়ে, যাদের কোনো সন্তান ছিল না। মনে খুব ইচ্ছে একটা ছেলে হবে, বৌমা আসবে ঘরে। তো একদিন ব্রাহ্মণ একটা বুদ্ধি করলেন, মানে একটু অন্যরকম বুদ্ধি। কিছুটা আটার সাথে মোহর মিশিয়ে নিলেন।
হ্যাঁ, একটা কৌশল আর কি।
ঠিক। সেইটা নিয়ে গিয়ে একটা বালিকাকে পছন্দ করে তার মায়ের কাছে বিয়ের প্রস্তাব দিলেন, অথচ নিজের কোনো ছেলেই নেই।
হুম, এখানেই দেখুন গল্পের শুরুতেই একটা মানে নৈতিক টানাপোড়েন আছে। উদ্দেশ্য হয়তো ভালো, স্ত্রীর ইচ্ছে পূরণ, কিন্তু রাস্তাটা তো মিথ্যের।
একদম। তারপর কি হলো, একটা ঘটকে ছেলের প্রতীক হিসেবে রেখে সেই মেয়ের সাথে বিয়ে দিয়ে বৌমা ঘরে আনলেন।
প্রথম দিকে কিন্তু বৌমা খুব সেবা যত্ন করেছিল, তাই না?
হ্যাঁ, খুব। কিন্তু গোল বাঁধলো যখন সে প্রতিবেশীদের কাছে শুনল যে তার আসলে কোনো স্বামীই নেই, মানে তাকে ঠকানো হয়েছে।
ব্যাস, তারপর থেকেই আচরণ পুরো উল্টো। শ্বশুর শাশুড়িকে অবহেলা করা, পোড়া রুটি দেওয়া, খারাপ ব্যবহার, মানে গল্পের মুডটা ঘুরে গেল।
ঠিক। আর পরিস্থিতি আরো ঘনীভূত হলো যখন বৌমা জিদ ধরল বাড়ির সাত নম্বর ঘরের চাবি চাই তার।
আচ্ছা।
আর সেই ঘর খুলতেই মানে যা দেখল সেটা তো অবিশ্বাস্য। ভেতরে কারা কারা রয়েছেন? শিব, পার্বতী, গণেশ, লক্ষ্মী, কার্তিক, স্বয়ং রায় দামোদর মানে বিষ্ণু, তুলসী মাতা, গঙ্গা, যমুনা, আরো তেত্রিশ কোটি দেবতা।
ও।
আর তারই মধ্যে একটা চন্দন কাঠের পিঁড়িতে বসে এক খুব সুন্দর দেখতে বালক জপ করছে।
সেই বালকই?
হ্যাঁ, সেই বালক জানালো সেই তার স্বামী।
কার্তিক মাসের ব্রতের ফলে, মানে সেই মাহাত্ম্যের জোরেই তার আগমন ঘটেছে।
দেখুন, এখানেই গল্পটা কিন্তু দৈব বা অলৌকিক দিকে চলে যাচ্ছে। এই যে এত দেবদেবীর উপস্থিতি আর কার্তিক মাসের কৃপাতে ছেলের আশা, এটা সরাসরি মাসের মাহাত্ম্যকেই ধরে উঠছে। কিন্তু শুধু মাহাত্ম্য নয়, গল্পটা এটাও বলছে যে আগে যে একটা মিথ্যে বা ছলনা ছিল, সেটার সমাধানও কিন্তু এই দৈব কৃপাতে হচ্ছে। মানে বিশ্বাস আর ভক্তি শেষ পর্যন্ত জয়ী হচ্ছে।
কিন্তু সমাজ তো আর সহজে মানবে না, তাই একটা পরীক্ষা দিতে হলো।
পরীক্ষা? কিরকম?
নদীর ধারে দাঁড় করানো হলো। মা একদিকে, ছেলে বৌমা অন্যদিকে। মা প্রার্থনা করতে তার বুক থেকে দুধের ধারা গিয়ে পৌঁছল নদীর ওপারে ছেলের মুখে, আর বাতাসে নাকি বর বউয়ের গাঁটছড়া বাঁধা হয়ে গেল।
আশ্চর্য!
হ্যাঁ, তখন সবাই মেনে নিল। আর শেষ পর্যন্ত ওই কার্তিক মাসের কৃপাতেই ব্রাহ্মণ দম্পতি ছেলে বৌমা ধন সম্পদ সব ফিরে পেলেন।
যদি আমরা এই গল্পটাকে একটু বিশ্লেষণ করি, তাহলে কয়েকটা জিনিস খুব পরিষ্কার। প্রথমত, বিশ্বাসের জোর, মানে দম্পতির ব্রত পালন আর ভগবানের উপর ভরসা রাখা।
হুম।
দ্বিতীয়ত, কর্ম আর তার ফল। দেখুন, মিথ্যের আশ্রয় নেওয়াতে একটা সংকট এসেছিল ঠিকই, কিন্তু পুণ্য কাজ আর বিশ্বাস সেই সংকট কাটিয়ে আশীর্বাদ এনে দিল।
হুম।
আর তৃতীয়ত, গল্প বলার একটা কৌশল হিসেবে এই অলৌকিক ব্যাপারগুলোর ব্যবহার। এই যে দেবতারা এলেন বা দুধের ধারা নদী পেরিয়ে গেল, এগুলো তো শুধু ঘটনা নয়, এগুলো আসলে কার্তিক মাসের ক্ষমতা আর ব্রত পালনের যে পুরস্কার, সেটাকে খুব জোরালোভাবে বোঝানোর জন্য প্রতীকী ঘটনা। গল্প এভাবেই কিন্তু ধর্মীয় ভাবনাগুলোকে মূর্ত করে তোলে, বিশ্বাসযোগ্য করে তোলে।
আপনি ঠিকই বলেছেন, এই গল্প বলার কৌশলের দিকটা আসলেই খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখানে একটা প্রশ্ন জাগছে। এই যে বলা হলো ছলনার আশ্রয় নিয়েও শেষ পর্যন্ত ভালো ফল পেল, এটা কি এই বোঝায় যে উদ্দেশ্য ভালো হলে পথ যেমনই হোক ভগবান ক্ষমা করে দেন? নাকি এটা শুধু কার্তিক মাসের বিশেষ কৃপার কথা বলছে?
খুব ভালো প্রশ্ন তুলেছেন। আমার মনে হয় গল্পটা হয়তো দুটো দিকেই ইঙ্গিত করছে। একদিকে এটা হতে পারে যে খুব গভীর ভক্তি বা ধরুন অনুতাপ, সেটা অতীতের ভুলকে ছাপিয়ে যেতে পারে, বিশেষ করে কার্তিক মাসের মতো পুণ্য সময়ে।
আচ্ছা।
আবার অন্যদিকে এটা তো পরিষ্কারভাবেই কার্তিক মাসের মাহাত্ম্যকেই বড় করে দেখাচ্ছে। মানে এই মাসটা এতটাই শক্তিশালী যে সব বাধা দূর করে অসম্ভবকেও সম্ভব করে দিতে পারে। তবে এটাও মনে রাখতে হবে, এই ধরনের লোককথায় বা পুরাণের গল্পে অনেক সময় নৈতিকতার একটা সরলীকরণ থাকে, যাতে মূল বার্তাটা সহজে মানুষের কাছে পৌঁছায়।
এখানে মূল বার্তাটা কিন্তু নিঃসন্দেহে কার্তিক ব্রতের অসীম মহিমা।
হুম, বোঝা গেল। আচ্ছা, এবার তাহলে দ্বিতীয় গল্পটার দিকে যাই। এটাও কিন্তু বেশ অন্যরকম। এই গল্পটা একজন বৃদ্ধা মাকে নিয়ে। তিনি খুব ভক্তি ভরে নানা ব্রত করতেন, বিশেষ করে কার্তিক মাসের নিয়ম কানুন খুব মানতেন।
আচ্ছা।
তো এই বৃদ্ধা মা কার্তিক মাসে পুষ্করে স্নান করতে যেতেন আর ফলাহার করতেন। কিন্তু তার ছেলে আর বৌমা তারা খুব একটা দেখে না, মানে উদাসীন ছিল। ফলাহারের জন্য ফল পাঠাতে বললে তারা ইচ্ছে করে খালি পাত্র পাঠিয়ে দিত।
ওহ, এ তো খুব খারাপ।
হ্যাঁ, কিন্তু একদিন একটা আশ্চর্য ব্যাপার ঘটল। মা যখন ওই খালি পাত্র নিয়ে ফলাহার করতে বসেছেন, ভগবানের কৃপায় পাত্রটা ফলে ভরে গেল।
সত্যি?
হ্যাঁ, ছেলে এই ঘটনা দেখে তো অবাক। তখন সে মায়ের জন্য পুষ্কর ধারে একটা কুটির বানিয়ে দিল।
এখান থেকেই গল্পে আবার ওই অলৌকিক ব্যাপারটা আসছে, তবে একটু অন্যভাবে, তাই না?
একদম। এবার হলো কি, ওই বৃদ্ধার কুটিরে পরপর চারটে মাস, মানে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন আর কার্তিক মাস, তারা মানুষের রূপ ধরে এলেন।
মাসেরা মানুষের রূপে, বাহ!
হ্যাঁ, আর যেহেতু বৃদ্ধা প্রত্যেকটা মাসেরই নির্দিষ্ট ব্রত খুব যত্ন করে করতেন, যেমন শ্রাবণে শিব পুজো, ভাদ্রে তিজ পালন, আশ্বিনে পিতৃতর্পণ বা দুর্গাপুজো, আর কার্তিকে ওই দীপদান বা অন্যান্য পুজো, তাই প্রত্যেক মাস তাকে আশীর্বাদ করে গেল।
কিরকম আশীর্বাদ?
সেটাও বেশ ইন্টারেস্টিং। শ্রাবণ মাস এসে কুটিরের একটা দেওয়াল সোনার করে দিল, ভাদ্র মাস এসে দ্বিতীয় দেওয়ালটা, আশ্বিন মাস তৃতীয় দেওয়ালটা মণিমাণিক্য দিয়ে মুড়ে দিল।
দারুণ তো!
আর শেষে কার্তিক মাস এসে পুরো কুটিরটাকেই একটা বিশাল প্রাসাদে বানিয়ে দিল।
বাহ!
ছেলে পরে যখন এলো, মায়ের এই অবস্থা দেখে তো তার চক্ষু চড়ক গাছ। তখন সে ক্ষমা চেয়ে মাকে খুব যত্ন করে বাড়ি ফিরিয়ে নিয়ে গেল।
এই পর্যন্ত গল্পটা বেশ সুন্দর, মানে ভক্তি আর তার পুরস্কার। কিন্তু গল্পটা কি এখানেই শেষ?
না, এখানেই শেষ নয়। এরপর আসছে লোভ আর অবহেলার দিকটা।
ওহ, আচ্ছা।
ওই যে প্রথম বৌমা, সে তার শাশুড়ির এত ঐশ্বর্য দেখে খুব হিংসে হলো। সে তখন কি করল, নিজের মাকে ওই কুটিরে রেখে এলো। ভাবল তার মাও একই রকম আশীর্বাদ পাবে।
কিন্তু পেল কি?
ঠিক উল্টোটা হলো। এই নতুন শাশুড়ির ধর্মকর্মে কোনো মন ছিল না। সে শুধু শুয়ে বসে আলস্যে কাটাতো, কোনো ব্রত নিয়ম কিচ্ছু পালন করল না।
তাহলে?
পরে মাসেরা এলেও কোনো আশীর্বাদ তো দিলই না, উল্টে কুটিরটাই ভেঙে পড়ল। আর ওই অবহেলার শাস্তি হিসেবে মহিলা পরের জন্মে গাধী হয়ে জন্মালেন।
সর্বনাশ!
পরে অবশ্য মুক্তি পেয়েছিল ওই প্রথম যে ধার্মিক বৌমা ছিল তার চেষ্টাতে। মানে ঋষিদের উপদেশে তার শাশুড়ির স্নানের জল দিয়ে ওই গাধীরূপী মাকে স্নান করিয়ে তার মনুষ্য জন্ম ফিরিয়ে আনা হয়।
এই দ্বিতীয় গল্পটা কিন্তু কর্মফলের ধারণাটাকে আরো সরাসরি দেখাচ্ছে, তাই না?
হ্যাঁ, একদম।
এখানে ভক্তি আর অবহেলার ফল একেবারে বিপরীত। প্রথম বৃদ্ধার নিষ্ঠা তাকে কোথায় নিয়ে গেল, আর দ্বিতীয় মহিলার আলস্য আর লোভ তাকে কোথায় ফেলল। আর এই যে মাসগুলোর মানুষের রূপে আসা, এটা কিন্তু একটা অসাধারণ গল্প বলার কৌশল। এর মাধ্যমে প্রত্যেকটা মাসের ব্রতের গুরুত্ব আর তার যে একটা নির্দিষ্ট ফল আছে সেটাকে আলাদা করে প্রতিষ্ঠা করা হচ্ছে।
ঠিক।
গল্পটা যেন বলছে, শুধু কার্তিক মাস নয়, প্রত্যেকটা মাসেরই নিজস্ব ব্রত আছে, তার গুরুত্ব আছে এবং তার ফলও অনিবার্য। এই ধরনের গল্প কিন্তু নৈতিক বা ধর্মীয় শিক্ষাগুলোকে খুব স্পষ্টভাবে মনে গেঁথে দেয়।
তার মানে দুটো গল্প আলাদা হলেও শেষ পর্যন্ত একই কথা বলছে। ভক্তি, বিশ্বাস আর নিয়ম করে আচার পালন করলে তার ফল পাওয়া যাবেই, বিশেষ করে কার্তিক মাসের মতো পবিত্র সময়। দুটো গল্পেই আমরা দেখছি একটা প্যাটার্ন, একটা সমস্যা বা ইচ্ছা, তারপর কিছু কাজ বা ব্রত পালন অথবা অবহেলা, তারপর কোনো না কোনোভাবে দৈব সাহায্য বা অলৌকিক ঘটনা, আর সবশেষে একটা পরিণতি, হয় পুরস্কার নয়তো শাস্তি।
একদম। আর এটাই হলো গল্পকথনের আসল শক্তি।
হ্যাঁ।
এই আখ্যানগুলো তো শুধু বিনোদন দেয় না, এগুলো আসলে আমাদের সংস্কৃতির অংশ। এগুলো বিমূর্ত কিছু ধারণা, যেমন ভগবানের কৃপা, কর্মফল, ভক্তির গুরুত্ব, এইগুলোকে খুব সহজ, জীবন্ত আর মনে রাখার মতো করে তোলে।
ঠিক, উপদেশের থেকে গল্পের আবেদন সব সময় বেশি।
অবশ্যই। মানুষ গল্পের চরিত্রের সাথে নিজেকে মেলাতে পারে, তাদের ভালো মন্দে সামিল হয়, আর তার মধ্যে দিয়েই শিক্ষাটা পেয়ে যায়। এই গল্পগুলোতে শ্রদ্ধা বা ফেইথের ওপর যে জোর দেওয়া হয়েছে সেটা খুব গুরুত্বপূর্ণ। দেখুন, প্রথম গল্পে ব্রাহ্মণের শুরুতে ছলনা ছিল, কিন্তু শেষে তার বিশ্বাসটা বড় হয়ে উঠল। আর দ্বিতীয় গল্পে বৃদ্ধার অবিচল ভক্তি। দুটোই কিন্তু পরিণতির নির্ধারক শক্তি হিসাবে কাজ করেছে।
সত্যি, এই গল্পগুলো শোনার পর কার্তিক মাস নিয়ে শুধু কিছু তথ্য জানা হলো তা নয়, এর ভেতরের বিশ্বাস আর সাংস্কৃতিক গুরুত্বটাও যেন আরও ভালোভাবে অনুভব করা গেল। বোঝা গেল কেন এই মাস ঘিরে এত আচার অনুষ্ঠান, কেন মানুষ এত ভক্তি নিয়ে এগুলো পালন করে আসছে প্রজন্মের পর প্রজন্ম। এই গল্পগুলোই তো সেই বিশ্বাসটাকে বাঁচিয়ে রাখে, তাই না?
আলোচনা শেষ করার আগে আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই সবার ভাবনার জন্য।
বলুন।
এই যে এত পুরনো গল্প, যেগুলো হয়তো শত শত বছর ধরে চলে আসে মুখে মুখে বা পুঁথিতে, আজকের দিনে দাঁড়িয়ে এগুলোর প্রাসঙ্গিকতা ঠিক কোথায়? মানে কীভাবে এই গল্পগুলো তাদের আদি প্রেক্ষাপট থেকে বেরিয়ে এসেও আমাদের আজকের দিনের বিশ্বাস, নৈতিকতা বা আমাদের আচার আচরণকে এখনো প্রভাবিত করছে?
অথবা ধরুন আরও বড় প্রশ্ন যদি করি, এই যে জটিল আধ্যাত্মিক বা সামাজিক ধারণা, সেগুলোকে এত সহজভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে এই গল্প বলার যে রীতি, তার আসল শক্তিটা কোথায়? এটা নিয়ে নিশ্চয়ই ভাবা যেতে পারে।
অবশ্যই ভাবা যেতে পারে। খুব সুন্দর একটা প্রশ্ন।